কল্যাণী ব্লকের অন্তর্গত কাঁচরাপাড়া অঞ্চলের এলাকায় মুরাদপুরে এক দুস্থ মা, যার এই ভবে কেউ নেই, সে খেতে না পেয়ে দিনের পর দিন কষ্ট করছে। সেই খবর আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী কমল মণ্ডল মহাশয়ের কানে আসলো। তখন আমরা ছুটে যাই সেই বাড়িতে, সেই মহিলার কাছে আমরা যাচ্ছি। তাকে যতটা পারি তাকে মোটামুটি কিছু খাবার দিয়ে, মুদিখানা থেকে সবজি থেকে দিয়ে আমরা তার পাশে থাকার চেষ্টা করছি। সভাপতি কমল মণ্ডল মহাশয় সে প্রত্যেক মাসেই কোনো না কোনো একদিন এই মানুষের সাথে এই সেবায় নিয়োজিত হয়। আজ তার একটা চিত্র তুলে ধরলাম।
দেখো কান্না করছে। বাবা বাবা, ওই 4 ফুটের রাস্তা ওনারা।
এই রাস্তা দিয়ে আসছি দাদা। কল্যাণী ব্লকের অন্তর্গত কাঁচরাপাড়া অঞ্চল এরিয়া মুরাদপুর এলাকায় এক দুস্থ মা, যার ভবে কেউ নেই বলতে গেলেই হয়।
মা।
নিয়ে আমরা সেই বাড়িতে এসে হাজির হয়েছি। আপনারা বুঝতে পারবেন যে সত্যি যেই বাড়িতে আমরা এসেছি সে থাকার জায়গাটা হয়তো ঠিক নেই। তার বাড়িতে এসেছি, এই যে তার অবস্থা। আমাদের পঞ্চায়েতের তরফ থেকে একটা তিরপল
দেখছো কি এর মধ্যে থাকে, নামগুলো দিল না।
এই ঘরের জন্য নাম আসে।
দেওয়া হয়েছে। তার বাসস্থানের জায়গাটা খুবই খারাপ।
নাম এসছে কিন্তু প্রথম দেওয়া দরকার ছিল।
প্রথম দেওয়া দরকার ছিল।
সত্যি মায়ের এই
প্রথম দেওয়া দরকার, অবশ্যই দরকার ছিল।
অবস্থা দেখে খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। সেই জায়গায় আমাদের হাত বাড়িয়ে দিয়েছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল মহাশয়। দাদা প্রত্যেকবারে কোনো না কোনো দুস্থ মানুষের এই সেবায় নিয়োজিত হয়।
এই জুতো খোলে না, লেগে গেছে। না, ওই খুলছে, অসুবিধা নেই। কি অবস্থা সত্যি, থাকার অবস্থা দেখছো?
কিন্তু আজকে সেই চিত্রটা একটা তুলে ধরলাম কথাই।
অত ভাবতে হবে না, তোমাকে অত ভাবতে হবে না।
দেখো কিসের মধ্যে থাকি, রোজ আমার বাড়িতে গিয়ে কান্না করে না।
এগুলো রাখো, এগুলো।